Welcome to Roma village story. Hi বন্ধু, দেখো প্রথমেই বলে নিই গুড মর্নিং। দেখো আজকে উঠতে একটু অনেক বেলা হয়ে গেছে, সকালে উঠা আর বেলাতে উঠা অনেক তফাৎ। দেখো তাই তাড়াতাড়ি করে কাজগুলো সারছি। দেখো বাইরে হচ্ছে উঠোনটা একটু নাতা দিয়ে দিচ্ছি, কেন ওখানে নাতা না দিলে মানে কেমন দেখায় মাটি ফাটি ঠেলে। তারপর দেখো নাতা দেওয়া হয়ে গেছে। তারপর এখানে দেখো আমি ঘর দালানটা মুছে নিচ্ছি। সানের ঘর লাল সান মুছতে তো হবেই, আর দুবেলাই মুছি, নাহলে লালের সান তো ওটা পায়ের ছাপ হয়ে কেমন নোংরা দেখায়। তারপর দেখো এইদিকে দেখো আমি বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। আর বাসনগুলো আমি ওইখানে গুছিয়ে রাখবো, তার জন্যে আমি ওইখানটায় ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক গুঁড়ো পড়ে উপর থেকে, তাই বাসনগুলো রাখার আগে গুছিয়ে নিচ্ছি। দিয়ে বাসনগুলো আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর আমি চলে যাবো ওকে চান করতে। দেখো চানটা আমার হয়েই গেছে। সকাল সকাল কাজকর্ম সেরে চান করে নিলে মানে খুব ভালো লাগে শরীরটা যেন। তারপরে চান টান হয়ে তারপর আমি চলে যাব ঠাকুরকে দেখো একটু খেতে দিতে। ঠাকুরের সেবা আর ঠাকুরের পুজো হয়ে গেল। দিয়ে সকালবেলা এটা করে নিলে কিন্তু খুবই ভালো লাগে। তারপর অন্য কাজে আমি এবার ব্যস্ততা হয়ে পড়ি না, তখন নালে আবার এটা পুজোটা করতে আবার মানে কাজের একটু দেরি হয়ে যায়, তাই করে নিলাম এইটা। সকাল সকাল করে নেওয়াই ভালো। তারপরে এইদিকে দেখো চা বসিয়ে দিচ্ছি। আর চাটা আমি কিন্তু আদা দিয়ে লিকার চাই করব, কেন তোমার দাদা ভাইয়ের একটু গোলাটা ব্যথা হয়েছে, তাই আদা দিয়ে লিকার চা খাবে বলেছে। আদাটা আমি থেতো করে নেব। দেখো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো এখানে আমি ওই শিলনোড়াটা আমার বাইরে থাকে তো, তাই নিয়ে এসে আদাটা আমি থেতো করে নিচ্ছি। দিয়ে আদাটা ওর মধ্যে দিয়ে দেবো, আদা সামান্য একটু নুন দিয়ে দেবো। তারপরে আমি দিয়ে দেবো ওর সঙ্গে ওইতে চিনি আর চা। দেখো আমি এখানে মুড়ি নিয়েছি, মুড়ি আর চানাচুর এই টিফিন বাক্সতে তোমার দাদাভাইয়ের সাজিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু মুড়ি আর চানাচুর নিয়েছি, কেন সকালে যেহেতু ঠাকুরকে খাবার দেওয়া হয়ে গেছে, তাই ভাবছি একটু চা দিয়ে মুড়িটা খেয়েই নিই। হ্যাঁ, তারপর রান্না বসাতে যাবো। দেখো রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো আজকে বানাবো দেখো পেঁপে আর আলুটা ভেজে নিয়েছি। আর এইদিকে দেখো সজনা ডাঁটা আর ঝিঙ্গেটাও ভেজে নিয়েছি। দিয়ে এই মাছ দিয়ে রেসিপি বানিয়েছি আজকে ঝোল ঝোল। তারপর ওরা দেখো স্কুল খুলে গেছে, দশটায় স্কুল, তারপর স্কুলে যাবে। তারপর আমি ভাত ওদেরকে দিয়ে দিয়েছি। আর দেখো ছোটো ছেলেটাকে একটু ভাত মাখিয়ে দিতে হয়। আজকে আবার গরম বলে বলে মা ভাত খা খাইয়ে দাও বলে খাইয়ে দিচ্ছি। ওপাশে দেখো আমাদের কুশল বসেছিল, মানে আমার জায়ের ছেলে। আর তারপরে দেখো আমি এবার ওরা চলে গেলে তারপর আমরা খাওয়া দাওয়া করে নেবো। তোমার দাদাভাই এলে, তারপর দাদাভাই চলে এসেছে, তারপর খেতে বসে গেছি। একটু ওই আজকে একটাই বানিয়েছি তরকারি। আর একটু টক দই এনেছিল, লাস্টে একটু টক দই দিয়ে ভাত খাবো। আমার তো ভালোই লাগে টক দই দিয়ে ভাত খেতে, টক টক লাগে। ওইটা একটু আমি চিনি দিয়ে দিই। কার কার ভালো লাগে তো একটু জানাবে তোমরা কমেন্টে। আর তারপরে দেখো বিকালে ঘুম থেকে উঠে কাকিমাদের ফল দিয়ে গিয়েছিলো, মানে একটা জায়ের বাপের বাড়ি সব ফলের জোগাড় দিয়ে গিয়েছিলো, সেই ফল দিয়ে গিয়েছিলো। এখানে আছে কাঁঠাল, আম, কলা, আরও মানে খেজুর, আনারস। আমার তো কাঁঠাল খেতে ভালোই লাগে। ভিডিওটা দেখো এই পর্যন্তই করলাম। আর কার কার কাঁঠাল খেতে ভালো লাগে তো কমেন্টে জানাবে। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা তারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।